নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, মাশরুমের রেসিপি। এই রেসিপি খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়, খেতে খুব সুস্বাদু। দেখুন বন্ধুরা, বাজার থেকে আমি মাশরুম বীজ কিনে নিয়ে এসে মাশরুম চাষ করেছিলাম। কত সুন্দর মাশরুম হয়েছে। এরপর আমি মাশরুমগুলো ভেঙে নেব। এই মাশরুম আমি রান্না করে আজ দেখাবো। মাশরুমগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দারচিনি, একটি এলাচ আর লবঙ্গ, আর আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। এরপর উনুনের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়াতে দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর তেলটাকে আমি ভালোভাবে কড়ার সাথে মাখিয়ে নেব। এরপর মাশরুম কেটে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম কড়ার মধ্যে দিয়ে। এরপর দেব পরিমাণ মতো লবণ আর দেব 1 চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে হলুদ গুঁড়ো আর লবণ ভালোভাবে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে ভেজে নেব। হলুদ আর লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আমি মাশরুমগুলো ভেজে নেব। 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়াই দেব সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি টমেটো ভেজে নিয়েছি। এরপর দেব আদা রসুন বাটা। আদা রসুন ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর দেব জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলা কষিয়ে নেব। মশলা ভালোভাবে আমি কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দেব ভেজে রাখা মাশরুম।
আছে তো?
এরপর মাশরুম ভালোভাবে আমি মশলার সাথে কষে নেব। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষতে থাকবো। যত ভালোভাবে কষে নেব তরকারির টেস্টই তত ভালো হবে। খুব ভালোভাবে আমি মাশরুম কষে নিয়েছি, এ থেকে খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এরপর দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর দেব বেটে রাখা গরম মশলা। এরপর গরম মশলা ভালোভাবে আমি মাশরুমের সাথে মিশিয়ে নেব। এরপর দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে যেন মাংসের ঝোলের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।